আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন হয় যদি সবগুলোই একসাথে পাওয়া যায়? আপনার এই শীতে কি প্রয়োজন? বর্তমানে সবচাইতে যে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মধু। শরীরকে উষ্ণ রাখতে মধুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Chapai Nawabganj organic foods বা Chapai Organic Food থেকে আপনারা মধুগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমানে সবচাইতে জনপ্রিয় মধু সরিষা ফুলের মধু আপনারা আমাদের কাছে পাবেন। সেই সাথে আখ এবং খেজুরের যে ফয়েল বক্স ফয়েল বক্স পাটালি গুড়, সেটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এবং খেজুরের গুড়ের যে নলেন লিকুইড গুড়, সেটা আমাদের কাছে পাবেন। এবং আখের পাউডার গুড় আপনারা আমাদের কাছে নিতে পারবেন। সেই সাথে আমসত্ত্বর আচার এবং খেজুরের বীজ গুড় আপনারা আমাদের কাছে পাবেন। সুতরাং কোনটা লাগবে আপনারা চাইলে একটি একটি করে কম্বো প্যাক হিসাবে নিতে পারবেন। এবং যদি চান যে না, আমার একটা প্রোডাক্টই দুই তিন কেজি লাগবে, আমরা সেটাও পাঠিয়ে দিতে পারবো আপনার ঠিকানায়। আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা কাজ করছি এবং নিরাপদের সাথে পণ্যগুলো আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি। আমাদেরকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। আপনারা কোনো টাকা পেমেন্ট করা ছাড়াই অর্ডার করতে পারবেন। আপনি দেশে কিংবা দেশের বাইরে যেখানে অবস্থান করেন না কেন, আপনি আপনার পরিবারের জন্য অর্ডার করতে পারবেন। আপনারা জানেন যে সরিষা ফুলের মধু জমে যায় এবং ক্রিমের মতো হয়। ক্রিম হানি যদি বলি আমি ভুল বলছি না বা ভুল মনে হবে না। আপনি যেখান থেকে মধু কিনেন না কেন, সরিষা ফুলের মধু জমে যায়, এটাই স্বাভাবিক, এটাই নেচার। তো যারা মধুপ্রেমী আছেন নিঃসন্দেহে আমাদের কাছে মধু অর্ডার করতে পারবেন এবং ঘি অর্ডার করতে পারবেন। গাওয়া ঘি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। সেই সাথে বর্তমানের সুইট থাই কাটিমন বারো মাসি আম আপনারা এর সাথে কম্বো প্যাক হিসাবে নিতে পারবেন। অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নম্বর এবং ঠিকানা আমাদেরকে মেসেজ করে দিবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।